Hello everyone, welcome back to my mini vlog. তো আমরা গেছিলাম আদির লিগা গিফট কিনা। আর এই ভিডিওটা কিন্তু আসলো আদির বার্থডের একদিন পরের, কারণ আমরা গিফট কিনছিলামই না। রণবীর যেহেতু আসলো না, আদির বার্থডের একদিন আগেই আইছিল, মানে আগের দিন আইছিল। তারপরে আমরা গিফট কিনতে যাইতেই পারছি না, কারণ সকাল থেকে বিকাল অবধি তার বার্থডে নিয়েই ব্যস্ত আসলাম সবাই। তারপরে আমরা ডিসাইড করছি একদিন পরেই যাই, তো সুন্দর মতো সবকিছু ম্যানেজ করে কিনা। তো এখানে আমরা গেছিলাম প্রথম তার লিগা ক্যারাম নিব গেছিলো রণবীর, এটার লেগেই গেছিলাম। কিন্তু এখানে ক্যারামটি দেখে ভালো লাগছে না। আর এমনি তো এখানে যদি আর অল্প সময় থাকি, যে রণবীরের হাতে যে ব্যাটটা দেখতে আসো, এই ব্যাটটাও আমার ঘরে যাইবোগা। তো এটার লেগে আমি তাড়াতাড়ি বাইরে আইছি আর গেছিগা বিশালে, কারণ আমার মামা শ্বশুরেও টাকা দিছিল তার লিগা একটা জ্যাকেট কেনার লিগা। আর এখানে গিয়া দেখো আমার নিজেরই একটা জিনিস পছন্দ হয়ে গেছে, তো এটা নেওয়ার লিগা আমি খুব পাগল করছিলাম। আর তোমরা নিজেই শোনো রণবীর কি কর।
তোমরা দেখা তো কি জাত জিদ চলে সোয়েটার লওয়ার লিগা। এখন তো ঠান্ডা হইছে না, গরম লাগতাছে। আমার তো দেখে আরো গরম লাগতাছে, তাই আর সোয়েটার দেখা। ও তোর কালার
সাদা। আমি রাখতে পারবো, তুমি রাখতে পারছো না।
আমার দেখেই মানে উফ, বিশাল ঢুকতেই গরম লাগে। তারা এখানে এসি চালায় না ঠিক মতো, ফ্যান চালায় রাখছে।
তারপরে কি, জ্যাকেটটা তো লইয়া দিল না, আমি চুপচাপ গেলাম গিয়া আদির লিগা জ্যাকেট দেখার লিগা। কিন্তু এখানে আদির লিগাও আমার একটাও চয়েস হয় নাই, তো এটার লিগা নিছি না। আর আমরা আইসলাম কমফোর্টার দেখার লিগা, তো এখানে দেখো সিঙ্গেল কমফোর্টার নিতে আইসলাম, কিন্তু সিঙ্গেলটা আসলো না করিয়া এখন ডাবলটা দেখছি। তো ডাবলটা দেখি আমার এটা খুব চয়েস লাগছে, তো এটা নিয়ে আনিছি। আর বাকি রইলো জ্যাকেট আর ক্যারামটা। ক্যারামটা আমরা বাইরের থেকে নিমু, আর জ্যাকেটটা ভাবছি V2-র থেকেই নিমু। তো আমরা এখানে বিলিং কাউন্টারে পৌঁছে গেছি। তো তোমরা এখন আমি একটা ম্যাজিক দেখামু, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তো এই দেখো ধাপ্পা, লাস্টে আমার জ্যাকেটটা লইয়াই দিল। আর জানি না আমি সবসময় এরকম কেন করে, ফার্স্টে সব কিছু আমি যেটা ধরুম এটা না করবো, আর লাস্টে যাওয়ার সময় সব কিছু বিলিং টিলিং করায় নিয়ে যাইবো, এরকমই করে সবসময়। আর বাইরে আমরা দুই তিন দোকানে এরকম ক্যারাম দেখতে আসলাম। জানি না আমি এখন মার্কেটে ভালো ক্যারাম কিলিগা নাই, আমরার কাছেও একটা ক্যারাম আছে ঘরে, এটার মতো তো আমি ক্যারাম পাইছি না, একদমই বাজে। তো লাস্টে আমি এটাই নিছি, কারণ এটা অ্যাকচুয়ালি মজবুতও আসছিল আর অনেকটা গেম এটার মধ্যে আসলো। I think আমার এটা আদিরও ভালো লাগবো, এটার লিগা নিয়ে নিছি।
আমরা যাইতাছি এখন, সো let's see আদির রিয়াকশনটা কি হয় ক্যারাম বোর্ডটা দেখিয়া।
দেখো।
হের লিগা ক্যারাম বোর্ড, এখানে ক্যারাম বোর্ড খেলিয়ে ঘুমাই যাব হে, যদি ঠান্ডা লাগে কম্বল দিব। জ্যাকেট আছে যেটা আমার মামাই দিছে আদিরে। তো মামা আমার পার্টিতে গেছিল, তো মামা কইছে একটু মানে আদির লিগা গিফট লওয়ার লিগা, তে মামা তরফ থেকে লওয়া হইছে।
সব রণবীরের লিগা হইছে, এত লেট।
আরে আমার টাইম নাই রে ভাই, কি করতাম?
বার্থডের পরে আমরা গিফট দিতেছি।
কিছু না।
এটা পরে নেই, হ্যাঁ, এটা পরে নেই।
ইয়া, মুডি কিটা স্মাইল দিছে একদম।
Birthday gift. দাঁড়া, মেনটা আনি। আমার পিছনে থাক, আমার পিছনে থাকে, রিয়াকশন লইস।
পিছনে দেখ কি আছে। কি? পিছনে দেখ।
লুডো খেলতে পারবি, সাপসিঁড়ি খেলতে পারবি।
ক্রিকেটের একটা কি দিছে জানি। কেমন লাগছে বাবা?
ভালো।
হ্যাঁ?
ভালো।
এবার তো হ্যাঁ, পুরা মজাদার মজাদার গিফট পাই গেছে। ওই যেটা পরের ওইটা পাইছে।
এখানে লুডুরও আছে, এখানে ক্যারাম আছে, হ্যাঁ? তো যারে দিছি, হের পছন্দ হইছে গিফট। এই দেখো, খুশি আছে।
যারে আমি বহুত খুশি গাইস।
হ্যাঁ, তে যারে দিছি গিফট, হের পছন্দ হইলেই স্যাটিসফ্যাকশনটা আলাদাই পাওয়া যায়। আর এটা দেখাও।
এটা মামা দিছে।
আমার নিউ সাইকেল।
এটা দিছে আদির মামা তারা।
আমার ব্র্যান্ড নিউ সাইকেল।
এবার তো হে ফাটাই লইছে একদম।
লাগে। পাপা কীরকম লাগে?
দেখি, হ্যাঁ, সুন্দর হইছে। এই তো এখন পারফেক্ট সাইকেলার লাগে রে, রাইডার লাগে রে।
এ, তোরা তো কালারই ম্যাচ হয়ে গেছে ওখান রাইডারের লগে।
ফটাফট বইয়া, যাকে হিমালয় যা গিয়া।
ওইটা লইলি না, ওইটা লইলে তো তোর একটু ছোট হয়ে গেল না। বুঝছি না, এখন বড় হয়ে গেছে।
তো তোমরা দেখছো আদি কি কি গিফট পাইলো আর তার মামাও কি গিফট দিলো তোমরা দেখাই দিলাম। তো এখানে লাস্টে তার পিসার লগে এক গেম ক্যারাম খেলতে আসলো আর আমারেও কইছিল, কিন্তু রাত্র অনেক হয়ে গেছিলো, এটার লেগে আমরা তাড়াতাড়ি আয়া পড়ছি। আর সত্যি হে অনেক বেশি হ্যাপি আসলো আর এই তার মুখের এই হাসিটা দেখে আমরাও খুব খুশি হয়ে গেছি।